রোদের পরিমাণটা এতটা, কি বলবো।
এটাও দারুণ।
এই ঘরে শুয়ে থাকলে জীবনের অনেক কিছুই মনে পড়ে, অনেক দুঃখ হয়, অনেক কষ্ট হয়, চোখ দিয়ে জল পড়ে, ভালো লাগে না মাঝে মাঝে। তো শুভ সকাল, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠেই দেখো মাথাটা প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে, তার কারণ হচ্ছে মাথায় একটু তেল দিলাম আর একটু মাথাটাকে ভালো করে আঁচড়িয়ে নিচ্ছি। এখানে দেখো মেয়ে ঘুমোচ্ছে, বাবাও ঘুমোচ্ছে ওদিকে। তো বাবা আর মেয়ে মিলে দুজনের হচ্ছে ঘুমানোর কম্পিটিশন। ওদের যেন অনেক ক্লান্ত, এসে ওরা এখানে ক্লান্তটা শেষ করছে। তো আমরা কোথায় শেষ করব, তাই না বলো? সকালে যদি মনে করি একটু ঘুমিয়ে থাকবো, কিছুতেই চোখটা মানে খুলে গেলে আর ঘুম আসে না। প্লাস হচ্ছে ওরা সবাই কাজ করছে, আমি শুয়ে থাকবো, এটা ভালোও লাগে না। তো সকাল সকাল দেখো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি ওপরে। ওপরে এসে জামা কাপড় যেগুলো ভিজা আছে তো সেগুলো এখন মেলে দেবো। আর ওয়েদারটা এখন এতটাই বাজে, কি বলবো বন্ধুরা, প্রচণ্ড বাজে। মানে এই গরম, এই বৃষ্টি, আবার জামা কাপড়গুলো শুকোতে চাইছে না। আমাদের বাড়িতে তো মেম্বার অনেকজন, মানে আমার ননদ, নন্দাই, ওর দুই ছেলে, আমরা চারজন, আমার আরও দুই জায়ের এক ছেলে এক মেয়ে, মানে বুঝতেই পারছো আমরা ফ্যামিলিতেই মানে এত বড় ফ্যামিলি আমাদের। তো এখন তো আমার ননদরা আসেনি, পুজোর সময় আসে। আর জানো তো বন্ধুরা, আমার বাড়িতে কালী পুজো হয় অনেক বড় করে। তো আমার তো সেরকম কালী পুজোতে যাওয়া হয় না, কেন যায় না সেটাও তোমাদেরকে পরে বলবো। তো এবার ভেবেছি কালী পুজোতে গেলে তোমাদেরকে আমার বাড়ির কালী পুজোটা শেয়ার করব। দেখবে বন্ধুরা এত সুন্দর, মানে এই কালী পুজোটা হয় নেপাল বর্ডারের ঠিক কাছাকাছি, মানে আমাদের গ্রামের বাড়ি। আমরা তো থাকি কিষানগঞ্জে, তার থেকে আরও দূরে থাকে আমার শ্বশুরমশাই, যেখানে চাষবাস সব কিছু হয়। তো বাবা আজকে আসার কথা আছে, মানে গ্রামের বাড়ি থেকে বাবা আসবে। যেহেতু আমরা আর থাকবো না, চলে যাব, ছেলে মেয়ে স্কুল বুঝতেই পারছো সব কিছু আছে, বরের অফিস আছে, তো আর বেশি দিন থাকা হবে না। ভালো লাগছে না, মনটা কীরকম করছে। সকালে উঠে না মানে এত মনটা খারাপ হয়ে গেছিলো। এই ঘরে শুয়ে শুয়ে না অনেক কিছু ভাবনা আসে। আমার মা যখন আমার মেয়ের অন্নপ্রাশনে এসেছিলো, কত কষ্ট ছিল, এত লোকজন, তবুও আমার মা যেন পায়ের তলের কাছে শুয়ে আছে। এত বলছে তুমি এখানে এসে সব কিছুতেই শোবে না, মানে আমাদের কাছে বা কষ্ট হলেও আমাদের কাছে পড়ে থাকবে। তো মা হচ্ছে এমন একটা জিনিস, মায়ের আগে সত্যি করে কেউ নিতে পারে না, এইটা সবাই জানো। আজ আমার মা নেই, আমি দুয়ারে দুয়ারে কেঁদে বেড়াই। কারোকে যখন আমি দেখি যে ছেলে মেয়েকে হাত ধরে তার মা যাচ্ছে, তখন আমার খুব কষ্ট হয়। আমার মনে হয় আজ আমার মা থাকলে আজ আমিও হাতটা ধরে তার সঙ্গে হাঁটতে পারতাম।
কষ্টটা আমার সেখানে, সব কিছু থেকেও মনে হয় আমার যেন কিছুই নেই। মা শব্দটাই হচ্ছে এমন মানে মানে কি বলবো, এমন শব্দ যে এটা ভালো না বাসলে থাকাই যায় না। তো এখানে দেখো বসে বসে দাঁত মাজছি, আর মনটা এতটা খিচিবিচি করছে, ভালো লাগছে না। যখনই আসি না তখনই প্রত্যেকটা জিনিস আমার মনে পড়ে। আমার মা এখানে বসে থাকতো, আমার মা আমার ঘরে শুয়ে থাকতো, মানে সব জিনিস যেন মনে পড়ে। সব জিনিস দেখো থেকে গেছে, কিন্তু মানুষটাই আর থাকে না। জিনিস কিন্তু থেকে যায়, মানুষ থাকে না। তো প্লিজ তোমরা এমন কিছু ব্যবহার করো না যাতে মানুষ তোমাদেরকে ছেড়ে চলে যায়। ভালোবাসা দিয়ে মানুষকে জয় করো, ভালোবাসা দিয়ে মানুষকে আগলে রাখো। তো ভালোবাসা থাকলেই দেখবে একদিন না একদিন সফলতা আসবেই, সে যে ক্ষেত্রেই হোক। তো এখানে দেখো আমি ব্রাশ করছি, আর কাজকাম তো সেরকম এখানে করতে হয় না, আমারও বেশ ভালো লাগে না জানো তো। বাড়িতে থাকলে তো কত কাজ করতে হয়, এই দিক ওদিক সেদিক সব কিছুই করতে হয়। এখানে কিছু করতে গেলেই এরা বলে না করতে হবে না, করতে হবে না। আজকে আমাদের রেস্টুরেন্ট থেকে কি কি খাবার আসবে সেটাও আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চা খেয়ে নেবো ঝটপট, তারপরে স্নান করে নেব। তো চা খেয়ে স্নান করে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বিরিয়ানি এসছে আমাদের দোকানে, তার সঙ্গে রায়তা, চিকেন, একটা চিকেনের চাপ এসছে, তার সঙ্গে ডিম, স্যালাড। তো বাবুদেরকে খেতে দেবে, আর এদেরকেও আমি স্নান টান করিয়ে দিয়েছি। এখানে অনেক সকাল সকাল কিন্তু খাওয়া দাওয়া হয়ে যায়। এদের মোটামুটি 8টা 8:30টার মধ্যে জল খাবার, আর 12:30 থেকে 1টার মধ্যে খাবার খাওয়া হয়ে যায়। তো চলো আমি ছাদে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ, বাস আবার ও ছাড়া কিছু উপায় ছিল না।
ভালোই হতো, বাসেই ভালো জানেন বাবু।
আমি তো সেটাই বলছি, বাসটাই ভালো।
হ্যাঁ, তো স্নান করে চলে এলাম, আর তোমরা দেখতেই পেলে তোমাদেরকে বিরিয়ানিটা দেখালাম। আজকে কিন্তু বৃষ্টি হয়নি, সকালে ওয়েদারটা বেশ ভালো ছিল। তো এখন দেখছো কীরকম রোদ, রোদের তাপটা এত পরিমাণে। তো আজকে গরমও আছে খুব ভালো। তো আজকে মেনুতে হচ্ছে বিরিয়ানি, আর ছোট বাচ্চাটা আছে না, যেটা ছোট যায় মেয়ে, তো আমি না এসছি সেটা হাঁপাচ্ছি। তো ভাত হয়েছে, ডাল হয়েছে, ভাজা হয়েছে, আর একটা তরকারি হয়েছে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। আসলে ওরা না ভিডিওর সামনে আসতে চায় না, এই জন্য ওদেরকে সামনে নিয়ে আসতে খারাপ লাগে। তবু মানে যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি। ওরা যেই দিন নিজে থেকে আসতে ইচ্ছুক হবে সেদিন অবশ্যই নিয়ে আসবো। এই যে বালিশগুলো রোদ্রে, এখন রোদের পরিমাণটা এতটা কি বলবো, তো এখানে দেখো যে জামা কাপড়গুলো কাচা হয়েছে এগুলো সব মেলে দেবো, তাড়াতাড়ি শুকিয়েও যাবে ঝটপট। ছেলেকে স্নান টান হয়ে গেছে, মেয়ে এখনো স্নান করেনি, মেয়ে বলছে খেয়ে দিয়ে নাকি স্নান করবে। তো চলো আমি ঝটপট করে এগুলো মেলে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে দুপুরে মেনু হচ্ছে বিরিয়ানি, তার সঙ্গে আর কি কি আছে। ও চিকেন চাপও ছিল, আর কি রান্না করেছে ছোটো যা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ক্লিপগুলো নিয়ে নি, আমি চুলটা একটু ঝাড়টা দেখিয়ে দিয়ে চলে, 1-1.5 মিনিটের বেশি করবি না,
ও তো চানই করনি।
কয়েকটু ঝাড়বে তাও এটা থাকবে। তো রান্নাগুলো সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এত গল্প হচ্ছে সারাদিন যেন গল্প করে করেই সময়টা কেটে যাচ্ছে। তো ভাবলাম যেটুকুই পারবো তোমাদের সঙ্গে একটু একটু করে আপডেট দিতেই থাকবো। তার কারণ হচ্ছে তোমরা হচ্ছে আমার পরিবার, তোমাদের সঙ্গে যদি কিছু না শেয়ার করি আমারও ভালো লাগে না। আর আমাকে তো রান্নাবান্না করতেই দিচ্ছে না, বুঝতেই পারছো। আর রান্নাঘরটা না দেখলে আমার খুব কষ্ট হয় যে এই রান্নাঘরে আগে আমি একা হাতে কত জনে রান্না করেছি, খাইয়েছি, বাসন মেজেছি। আজ আমাকে যেন মনে হয় পর পর, মানে কোনো কিছু করতে গেলেই বলে না না থাক থাক আমি করে দিচ্ছি। তো এটা আবার একদিকে যেমন পর পর, একদিকে আবার ভালো লাগা। দেখো অনেক দিন পর গেছি, কেউ তো কাজ করতে দেবে না, তাই না? বলছে অনেক দিন পর এসছো কেন কাজ করবে, তুমি তো বাড়িতেও কাজ করো। এই যে কথাটা বলছে, এটার আনন্দটাই কিন্তু অনেকটাই আলাদা। আমরা এখন এই দেখো আমরা সেম সেম কালার পরেছি, বুনু রেড পরেছে, আমি রেড পরেছি। আমরা এখন কিচেনে যাচ্ছি, আর এখানে দেখো সবাই খাচ্ছে। আমরা ককরোচ দেখতে যাচ্ছি, তাই না? এই দেখো নিচে চলে এসেছি। এই দেখো কি কি রান্না করেছে মাম্মা, একটু দেখে নিই আমরা। এখানে দাঁড়িয়ে পড়ো মা, তোমার ড্রেসটা দেখো ফ্রেন্ডদেরকে, দেখাবে না? দাঁড়াও তুমি, আমি দেখিয়ে দিই, দাঁড়াও কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই বুনু আসো আসো। তো এখানে দেখো ডাল হয়েছে, এটা তো দুধ, এটাও দুধ, এটা হচ্ছে ডাল, এখানে হচ্ছে আলু ভাজা, এটাতে ভাত, আর এটাতে হয়েছে লাউ, এটাই হয়েছে। তো চলো খেয়ে নি। দেখো বুনু এবার খেতে, এই দেখো, এই হো এই হো, ককরোচটা দেখে আসি চলো, ককরোচটা দেখে আসি চলো।
ভয় লাগছে তোমাকে? ও দিদিরা দেখো সবাই খেয়ে নিল, এবার বুনু ফিনিশ করে নেবে, এবার বুনু ফিনিশ।
আমি নিজে খাবো।
ঠিক আছে, নিজে খাবে, ঠিক আছে। মাম্মা মাসুক দাঁড়াও। এটা হচ্ছে, এখানে হচ্ছে বিরিয়ানি, এটা আমার জন্য, এটা হচ্ছে চিকেন, এটা সব হচ্ছে আমাদের দোকানের। এটা এটা বাবু আমাদের দোকানের না রে বাবু, বিরিয়ানিটা
কি? হ্যাঁ। কিসে?
আমাদের দোকানের না?
হ্যাঁ,
কেমন টেস্ট গো?
ভালো আছে।
দাও ওই ফোনটা দাও। তো এখানে যেগুলো বিরিয়ানি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেজো দেওরের দোকানের বিরিয়ানি। ওদের মানে রেস্টুরেন্ট আছে, আরেকটা রেস্টুরেন্ট ওপেন করছে, তো সেই জন্যই আমরা এসেছি, হয়তো থাকা হবে না। তো মেয়ের আজকে আবদার ছিল যে কাকুর দোকানে বিরিয়ানি খাবো, তো ভেবেছিলাম আজকে আমরা সবাই যাব, কিন্তু বললাম যে না দরকার নেই, যেহেতু আমরা একটু ঘুরতে বেরোবো, তো এই কারণে নিয়ে এসছে। তো দাঁড়াও খাচ্ছি, দারুণ।
হ্যালো।
দিয়ে দাও,
না, ভালো দেখাচ্ছি।
আমি ধুয়ে নেবো এগুলো, চলে যাও।
যাবো।
আর এখানে দিয়েছে দেখো আম গাছের, সবগুলো খাবো না, তোমরা ভেবো না আমি সব খাবো। আর এটা কেমন বানিয়েছে একটু টেস্ট করে নিই, এটাও দারুণ। আসলে এখানকার খাবারগুলো একটু লবণের পরিমাণটা বেশি দরকার। চলো আমি খেয়ে নিই। তো বিরিয়ানি খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখানে দেখো মা বাবারা এসছে, আমাদের গ্রামের বাড়ি থেকে এসছে, যেহেতু আমরা চলে যাব এই কারণে। তো বাবা আম নিয়ে এসছে অনেক, আমাদের গাড়ি আছে তো গাড়িতে করেই গেছিলো, গাড়িতে করে নিয়ে এসছে আম, টুকটাক জিনিসপত্র। আমাদের অনেক দোকান আছে। আর এখানে হচ্ছে চিকেন। তো চলো চিকেনটা হোক, আর আমি আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখতেই পেলে অনেকক্ষণ পরে এসছি। দাঁড়াও লাইটটা এদিকে ওইখানটায় লাইট আছে, লাইটটা খারাপ হয়ে গেছে, লাইটটা জ্বলতেই চাইছে না। তো অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। বাবা ওইদিকে এসছে, বাবার শরীরটা প্রচণ্ড খারাপ, তো বাবাকে নিয়ে যাওয়ার কথা আছে, দেখা যাক বাবা আমাদের সঙ্গে যাচ্ছে কি যাচ্ছে না। ওদিকে রান্নাও হচ্ছে, চিকেন হচ্ছে, আর দিনের তো রান্না হয়েছে, লাউটাও ওগুলো আছেই। এত গরম লাগছে না আজকে, আবার প্রচণ্ড গরম। মুখটা দেখো কীরকম লাগছে, আসলে লাইটটার জন্য মুখটা এরকম লাগছে।
তো চলো একটু বসে থাকি, তারপরে আবার আসছি। ওখানে বাচ্চাগুলো কি করছে দেখাচ্ছি তাহলে। তো দেখো এখানে দুই ভাই মিলে একদম বসে বসে গেম খেলছে। এদিকে আমার মেয়ে, এদিকে হচ্ছে আমার শাশুড়ি মাতা, এদিকে হচ্ছে আমার, এটা হচ্ছে মেজো যা, আর ওখানে আছে বাবা। তো ব্লগটা কিন্তু বেশি বড় করব না, বুঝতেই পারছো এমনিতে আমার ব্লগগুলো বাড়িতে গিয়ে তো বড় বড় হয়ে যায়। আর এখানে আমার মেয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এই জন্য ওর কাকিমা ওকে খেতে দিয়ে দিয়েছে। আমরা একটু পরে খাবো, এখন আর খাবো না। এখন সবাই মিলে গল্প করছি, মা আমি, তারপরে বড়মশাই, এদের না গল্প জিনিসটা অনেক হয়। আর এদিকে বাবুরা কি করছে দেখো, এই যে বাবাকে মালিশ করে দিচ্ছে এখানে তিনজন মিলে। বলেছে যে আজকে মানে মালিশ করে দিলে কালকে নাকি আইসক্রিম খাওয়াতে হবে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাছের আম, কতগুলো আম নিয়ে এসছে দেখতেই পাচ্ছ। আমাদের তো অনেক আম গাছ আছে, এগুলো কিছুই না। তো মোটামুটি আরও আমের মানে কার্টুন আসবে, যেহেতু আমরাও আম নিয়ে আসবো বাড়িতে। তো আমাদের এই ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো বন্ধুরা বিদায় নিলাম, টাটা, বাই বাই।